এবছর মিস ইউনিভার্স খেতাব জিতলেন ডেনমার্কের ভিক্টোরিয়া কেয়ার থেলভিক। ১২৫টি দেশের প্রতিযোগীদের পেছনে ফেলে মিস ইউনিভার্সের মুকুট জিতে নেন তিনি। মেক্সিকোর অ্যারেনা সিডিএমএক্সের মঞ্চে শনিবার অনুষ্ঠিত চূড়ান্ত পর্বে গতবারের বিজয়ী শেইনিস প্যালাসিওসের কাছ থেকে মুকুট গ্রহণ করেন তিনি। নাইজেরিয়া চিদিম্মা আদেতসিনা প্রথম রানার আপ এবং মেক্সিকোর মারিয়া ফার্নান্দা বেলট্রান দ্বিতীয় রানার আপ নির্বাচিত হন।
মেক্সিকোতে অনুষ্ঠিত ৭৩তম মিস ইউনিভার্স প্রতিযোগিতায় বিজয়ী হয়েছেন ডেনমার্কের ২১ বছর বয়সী ভিক্টোরিয়া কেয়ার থেলভিগ। প্রথম ডেন্স হিসেবে এই কৃতিত্ব অর্জন করলেন থেলভিগ। একাধারে নৃত্যশিল্পী, উদ্যোক্তা ও ভবিষ্যৎ আইনজীবী থেলভিগ miss নাইজেরিয়া ও miss মেক্সিকোকে পেছনে ফেলে মুকুট জিতে নেন। গতবারের বিজয়ী নিকারাগুয়ার শেইনিস প্যালাসিওসের কাছ থেকে মুকুট গ্রহণ করেন তিনি। ১৪ নভেম্বর প্রাথমিক রাউন্ডে ৩০ জন প্রতিযোগীর সংক্ষিপ্ত তালিকা প্রকাশ করা হয়। এই ৩০ জন প্রতিযোগী থেকে সেমিফাইনালের তালিকা করা হয়। তাদের নিয়ে সাঁতারের পোশাকে প্যারেড ও গাউন প্রতিযোগিতার পরে চূড়ান্ত ৫ প্রতিযোগীকে প্রশ্নোত্তর পর্বে পাঠানো হয়। প্রশ্নোত্তর পর্বে প্রতিযোগীদের নেতৃত্বের গুণাবলী ও মনোবলের দৃঢ়তা নিয়ে প্রশ্ন করা হয়। দর্শকদের উদ্দেশ্য করে নতুন এই মিস ইউনিভার্স সবসময় লক্ষ্যে অবিচল থেকে সামনে এগিয়ে যাওয়ার পরামর্শ দেন। এবারের আসরে প্রথম রানার আপ হয়েছেন নাইজেরিয়ার চিদিম্মা আদেতসিনা এবং দ্বিতীয় রানার আপ মেক্সিকোর মারিয়া ফার্নান্দা বেলট্রান। মিস ইউনিভার্সের শীর্ষ পাঁচে আরও ছিলেন থাইল্যান্ডের সুচাতা চুয়াংশ্রী এবং ভেনেজুয়েলার ইলিয়ানা মার্কেস পেড্রোজা। মিস ইউনিভার্সের জমকালো আয়োজনে সঙ্গীত পরিবেশন করেন জনপ্রিয় শিল্পী রবিন থিক এবং উপস্থাপনায় ছিলেন মারিও লোপেজ ও সাবেক Miss Universe Olivia Culpo. Ashikul Maula Adar, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।